ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা_সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতি সচেতন একজন নাগরিক হিসেবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত হন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন দায়িত্ব ও সর্বশেষ নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তার নিজ জেলা পটুয়াখালী। তিনি জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই বাউফল আসনে সংসদ সদস্য পদের নির্বাচনে অংশগ্রহণ প্রত্যাশী। পিতা অধ্যাপক সিরাজউদ্দিন খান, মাতা কানিজ ফাতেমা। শিক্ষাজীবন পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি ও জেলায় প্রথম স্থান লাভ করেন। দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। অতঃপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তী একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্থাৎ ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসাবে নিয়োজিত আছেন। পারিবারিক জীবন স্ত্রী ডাক্তার জাকিয়া ফারহানা, চক্ষু বিশেষজ্ঞ, এক মেয়ে ও দুই ছেলের জনক। সংক্ষিপ্ত রাজনৈতিক জীবন সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বর্তমান বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ ও মজলিসে শুরা_সদস্য এবং ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি। জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা। ইসলামিক ফাউন্ডেশন ও শিশু একাডেমি কর্তৃক আয়োজিত কোরআন তেলাওয়াত, আজান, সংবাদ পাঠ, উপস্থিত বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতায় উপজেলা, জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে উত্তীর্ণ হয়ে প্রধানমন্ত্রীর স্বর্ণপদক অর্জন করেন। আন্তর্জাতিক বিভিন্ন সেমিনারে অংশগ্রহণের জন্য ইটালি, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড ও শ্রীলঙ্কা ভ্রমণ করেন এবং পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে সৌদি আরব সফর করেন। সামাজিক কার্যক্রম চেয়ারম্যান বাউফল উন্নয়ন ফোরাম ও বাউফল ফাউন্ডেশন এবং সভাপতি পটুয়াখালী জেলা ফোরাম। ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ একজন তুখোড় বক্তা এবং ব্যাপক জনপ্রিয় ব্যক্তি। আপনার কাছে এই ব্যক্তিটিকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেস্ট অফ লাক। আল্লাহ হাফেজ।